খুব খারাপ লাগে জানেন, আমি যে বাসে করে আইছি ঠিক মতন সিটে বসতে পারি না, মানুষ আমার দিকে তাকাই আছে, রাস্তা পার হইতে পারি না, একটা গাড়ি আমাকে ধাক্কা দিয়েছে, প্রাইভেট কার।
চোখগুলো নষ্ট হয়েছে কিভাবে?
আমার স্বামীর আঘাতে।
স্বামী আপনাকে আঘাত করতো?
হ্যাঁ,
মানে স্বামী আপনাকে কিরকম আঘাত করতো?
সব সময় মাথায় আঘাত করতো।
মানে কি কারণে স্বামী আপনাকে আঘাত করতো?
যৌ'তু'কের কারণে। আমি এখানে আসছি, আমি চোখে দেখি না। আপনার একজন মানে কইতেছে আমার দুঃখ দেখে কইতেছে এরকম একটা ভাই আছে ইউটিউব চ্যানেলের সাংবাদিক, যদি তুমি কিছু সাহায্য চাও হয়তো একটু ভিডিও ছাড় দিতে পারে। সেই জন্য আমি গাজীপুর থেকে একজনের সাহায্য নিয়ে এখানে আইছি।
আপনার চোখে দেখেন না?
না,
আপনার চোখগুলো নষ্ট হয়েছে কিভাবে?
আমার স্বামীর আঘাতে।
স্বামী আপনাকে আঘাত করতো?
হ্যাঁ,
মানে স্বামী আপনাকে কিরকম আঘাত করতো?
সব সময় মাথায় আঘাত করতো।
মানে কি কারণে স্বামী আপনাকে আঘাত করতো?
যৌ'তু'কের কারণে।
যৌ'তু'কের কারণে?
হ্যাঁ হ্যাঁ
মানে যৌ'তুক দিবেন বলছিলেন স্বামীকে?
হ্যাঁ, দিবে বলছে সত্য কথা, কিন্তু দিয়ে নাই বিদে পরে এমন করছে।
আচ্ছা, আপনার বিয়ের বয়স ছিল কত বছর তখন? বিয়ের বয়স
আমার 15 বছর বয়সে বিয়ে হয়েছে,
কত বছর সংসার করছেন?
বেশি করে না, 1-1.5 বছর হবে।
1.5 বছর সংসার করছেন। বিয়ে করছেন কিভাবে?
বিয়ে মা বাবা দেখিয়ে দিছে আমাকে, ওখানে দেখে শুনে দিছে, দেখে শুনে দিছে।
মানে জি, তারপরে
এখন মা বাবার উপর তার কথা বলা যায় না, আমার তো আর আপন মা নাই যে আমার ওদেরকে জিজ্ঞেস করিয়াম, কিন্তু ওরা দিয়ে দিছে। এখন কি আর বসে ওখানে চলে গেছে, কিন্তু ওরা আমাকে অনেক রকম জ্বালা যন্ত্রণা করতো।
মানে কি কারণে জ্বালা যন্ত্রণা, মূল যৌ'তু'কের যে কারণটা ছিল?
যৌ'তু'কের কারণ ছিল। আর যেমন আর গ্রাম অঞ্চলে মেয়েদের বিয়ে হলে সিজনে সিজনে কত কি দেওয়া লাগে না, কিন্তু এগুলো কিছু আমার বাপ মা দিত না, কোনো কিছুর কেয়ার করতো না মেয়ে মেয়ে জামাই এগুলোর জন্য।
জি,
আর ওরা সবসময় করতো ওদের সাথে প্লেট বাড়ি বিক্রি করতাম, তারপরে সিঙ্গা লাগাতো মাছ ধরার জন্য। আমি তো এগুলো কিছুই পারি না, এগুলো না করলে সবসময় মারধর করতো শ্বশুর শাশুড়ি স্বামী সবাই মিলে।
আজকে আপনি অন্ধ হয়ে গেছেন, আসলে নিজের কাছে কেমন লাগতেছে?
হ্যাঁ,
নিজেকে যে ঠিক আছে কি বলার আছে? তো হাত জোর করে বলেন।
আপনাদের কাছে দুটো হাত জোর করছে, আপনারা আমাকে সাহায্য করিয়েন, আমি কিছুই দেখি না। আপনারা সাহায্য করলে আমি বাঁচতে পারবো, দুটা চোখ ভালো হবে। আমার কিন্তু বয়স বেশি হয় নাই, আপনারা সাহায্য করিয়েন আমাকে। আপনাদের জন্য নামাজ পড়ে দোয়া করবো, আমি নামাজ পড়ি 5 ওয়াক্ত।
আচ্ছা, এখন আপনার কত টাকা লাগতে পারে চিকিৎসার জন্য?
আমার এখন 5-6 লাখ টাকার মতো লাগবে।
5-6 লাখ টাকা লাগবে চিকিৎসার জন্য।
হ্যাঁ,
আচ্ছা, এখন এটা চিকিৎসা হলে ভালো হবে?
ইনশাল্লাহ হবে।
চিকিৎসার জন্য আপনি কোথায় দেখাইছেন? এই মুহূর্তে ডাক্তার দেখাইছেন কোথায়?
ডাক্তার দেখাইছি, একজনের সাহায্য নিয়ে একজন দয়া করে আনি দেখাইছে শাহবাগ, ঢাকা।
শাহবাগে দেখাইছেন।
হ্যাঁ,
আপনার বাসা কোথায়?
আমার বাসা গাজীপুর।
গাজীপুর। আচ্ছা, আপনার কোনো বিকাশ নাম্বার আছে? যে নাম্বারটি বলে দেন।
হ্যাঁ আছে, 016 26361743।
এটা বিকাশ নাম্বার।
হ্যাঁ, এটা পার্সোনাল বিকাশ।
আচ্ছা, দেশবাসীর কাছ থেকে আসলে আপনার চাওয়ার হলো একটু সাহায্য সবার কাছ থেকে, ঠিক না?
হ্যাঁ, দেশ বিদেশে মানুষ সাহায্য করলে আমার চোখগুলো ভালো হবে না, আমি জীবনে এমনই থাকবো
5-6 লাখ টাকা হলে আপনার উন্নত চিকিৎসা হবে নাকি?
ইনশাল্লাহ।
দর্শক, আপনারা যারা দেখতেছেন ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন এবং এই বোন কিন্তু যেটা চোখে দেখতে পারেন আপনি দেখতে পাচ্ছেন, তো দেশ উপবাসে যারা দেখতেছেন ভিডিওটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেন এবং সাহায্য একটু বাড়িয়ে দিবেন, কারণ যাতে এই বোনের চিকিৎসা করে সে যাতে ভালো হতে পারে, কারণ তার কিন্তু দুটো চোখে অন্ধ। আপনি নাকি কোরআন শরীফ পড়তেন, সত্যি কিনা?
ইনশাল্লাহ আমি কোরআন শরীফ 30 পারা খতম দিয়েছি যখন চোখ ভালো ছিল, বাংলা পড়ালেখা করছি।
তাই মানে কোরআন শরীফ পড়তে পারেন, কিন্তু এখন পারেননি,
হ্যাঁ ইনশাল্লাহ। হ্যাঁ অবশ্যই পারি না, মুখস্থ গোটা পারি না, হাফেজে পারি না, কিন্তু যতটুকু পারি অতটুকু মানে অল্প একটু মুখস্থ পারি আর কি।
মুখস্থ পারেন এমনি, ছায়া ছায়া তো পড়তে হয় কোরআন শরীফ, মানে
হ্যাঁ ইনশাল্লাহ আমি সাহেব সাহেব কোরআন শরীফ পড়তে পারি।
কিন্তু এখন চোখে দেখেন না।
না এখন দেখি না।
দর্শক আমরা দেখতে পাচ্ছেন যাতে এই বোন আবারও সেই কোরআন শরীফ চোখে দেখে পড়তে পারে, আপনারা সেই জন্য সাহায্য করবেন এবং ভিডিওটি সবাই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।